সব 10 টাকা 20 টাকা, সব এগুলো ঈশ্বর বৃদ্ধি। কত হয়েছে গুণ, কত হয়েছে গুণ দেখি। 5 টাকার জন্য কেমন করছে। কত হয়েছে গুণ দেখি, দাঁড়া।
কত
5 টাকা 10 টাকা আলাদা কর, 10টা 10টা করে রাখ। স্ট্যান্ড হলে ভালো হতো ফোনটা রাখার মতন, স্ট্যান্ডটা নেই তো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 বা এই 11 করছি কেন, 10ই তো থাকবে। 1 2 3 4 5 6 7 8 9 10 1 2 3 4 5 6 7 8 9 10। তো বন্ধুরা, সামনে পুজো, আমার ভাই মানে পুজোর খরচা তোলা
ভিখারি নাকি? বল ভেঙে গিয়েছে তাই।
খিস্তি দিচ্ছিস কেন? পুজোর খরচা তোলার জন্যে ভান্ডারটা ভেঙে ফেললো। কাপড় কিনবে না কি কিনবে?
এ 5 টাকা ক টাকা করে রাখবো?
20 10টা তো ওটা 20টা করে রাখবে। 1 2 3 4 5 6 7 8 9 10। মনে হচ্ছে যেন ভিডিওটা একটু লং হয়ে যাবে, কেননা প্রচুর টাকার ব্যাপার আছে এখানে। 1 2 2 3 4 5 6 7 8 9, আর কই 10 টাকা, আর একটা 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 10।
এক, দুই, তিন, চার, পাঁচ। একটু স্টপ করে, না হলে ভিডিওটা খুব লং লং হয়ে যাবে। পয়সা কটা গুনে নেই। তো আমাদের প্রায় পয়সা গোনা হয়ে গিয়েছে। তা আমি এখন দেখবো কত টাকা মানে এই ভান্ডারটায় জমতে পারে। পুরো লোড করে পুজোর আগে আগে ভাঙা হয়ে গেল। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। 2000 টাকা ওইদিকে হয়ে গিয়েছে। 21, 2100, 2200 টাকা কালেকশান হয়েছে বছরে পুজোর আগে। 2200, 2200। আর এদিকে হচ্ছে ধরে নে 60, 60,
10, 20, 30, 40, 50, 55,
65, দেখ হ্যাঁ 55, তার মানে 2250 টাকা টোটালে তুই করেছিস এক বছরে।
5টা 5 টাকার কয়েন একটা।
ঠিক আছে, আবার দেখা যাবে নতুন বছরে, আবার পুজোর পরে নতুন ঈশ্বর বৃদ্ধি কত টাকা ওঠে।